শীত তো সেই পড়েই গেল, আর এই শীতের আমেজের জন্য কে কে এখন অব্দি পিঠা খেয়েছেন বলেন তো? আমি কিন্তু আমার বাসায় প্রথমবার আমার নিজের হাতে কুলি পিঠা বানিয়ে ট্রাই করেছিলাম, যেটা আমার সব থেকে পছন্দের পিঠা।
আর এভাবে একা একা পিঠা বানানোর পরও যে এত মজা হবে তা আমি কখনোই ভাবতে পারিনি। তাই চলুন আজকে আমি আমার কুলি পিঠা বানানোর রেসিপি শেয়ার করব।
তো প্রথমে আমি নিয়ে নিচ্ছি এই ঘি, আর এটা হচ্ছে আজান ফুড নামের একটি পেজ থেকে নেওয়া ছিল। ঘিটা অনেক ভালো ছিল, এখন পর্যন্ত আমার কাছে ভালোই লেগেছে। তো আমি এখানে একটি কড়াই নিয়ে নেব, আর এখানে টু টেবিল স্পুনের মতো ঘি নিয়ে নেব। আমরা যেহেতু এখানে নারিকেল ইউজ করছি, আর নারিকেল থেকে কিন্তু এমনি অনেক তেল ওঠে, তাই আমি এখানে ঘি বেশি একটা ইউজ করিনি। তো নারিকেলটা সুন্দর করে ঘিয়ের সাথে মেশানোর পরে আমি এখানে দিয়ে দেবো টু টেবিল স্পুন সুগার। এটা কিন্তু একটা বড় স্পুন ছিল, আর আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী এখানে সুগার অ্যাড করে নিতে পারেন। তারপর এখানে দিয়ে দিয়েছি এক চামচ গুঁড়া দুধ, এটাও কিন্তু আমি সেই বড় স্পুন দিয়েই দিয়েছি। আর এখানে নারকেল কিন্তু পরিমাণে ছিল পুরো একটা নারকেল। তারপর এখানে দিয়ে দিয়েছি একটুখানি লবণ, এটাও আপনারা আপনাদের স্বাদ মতো দিবেন। তারপরে সবগুলোকে একসাথে অনেক সুন্দর করে নেড়ে চেড়ে মিক্স করে নিতে হবে। আর এটা একদম যখন হালকা ব্রাউন কালার চলে আসবে তখন আমি এটাকে পাতিল থেকে উঠিয়ে নেব। তো এই যে দেখুন আমাদের কাঙ্ক্ষিত কালার চলে এসেছে। এরপর আমি এটাকে উঠিয়ে নিয়েছি। আর তারপরে আমি আর একটা পাতিলে একটু পানি বসিয়ে দেব ময়দা সেদ্ধ করার জন্য। আর এখানে আমি দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। সবকিছু পরিমাণ মতো দেওয়ার পরে ময়দাটাকে ভালোভাবে নেড়ে নিতে হবে। আমি যেহেতু পুরো একটা নারিকেল নিয়েছিলাম কুলি পিঠার পুর বানানোর জন্য, সো আমি সেই অনুযায়ী ময়দা নিয়েছি এখানে, যেন সেই কয়টা পিঠা আমি বানাতে পারি পুর অনুযায়ী। আপনারা আপনাদের পরিমাণ মতো সবকিছু নিয়ে নেবেন। ময়দাটা সমস্ত পানি শুষে নেওয়ার পরে এখানে আমি জাস্ট একটু তেল অ্যাড করে দেব। আর একটা টিপস দিয়ে রাখি, সেটা হচ্ছে এই পিঠা বানানোর ক্ষেত্রে অবশ্যই ময়দা ইউজ করবেন, আর না হলে আটা দিয়ে বানাতে গেলে এটা কিন্তু অতটা ক্রিস্পি হবে না যতটা ময়দা দিয়ে বানালে ক্রিস্পি আর সফট হয়। তো আমার ময়দা সেদ্ধ করা হয়ে গিয়েছে, এখন এটাকে সুন্দর করে বেলে নেওয়ার পালা। আর এই পিঠাটা কিন্তু একদম পাতলাও বেলা যাবে না, আবার একদম মোটাও বেলা যাবে না, এটা মিডিয়াম ভাবে বেলতে হবে, মানে হচ্ছে না পাতলা না মোটা। আর এটাকে চাইলে আপনি একদম যে সাইজের পিঠাটা বানাবেন সেই সাইজের করেও ছোট ছোট করে বেলতে পারেন, আর এটাকে একদম বড় করেও বেলতে পারেন। তবে আমি বেলেছিলাম একদম বড় করে, কারণ আমি ভাবছিলাম এভাবে ছোট বাটির সাহায্যে রুটিগুলো কাট করে নিলে আমার সময়ও কম লাগবে আর কষ্ট করে অনেকগুলো রুটিও বেলতে হবে না। আপনারাও চাইলে এই টেকনিকটা ফলো করতে পারেন। এই যে দেখুন আমি কি সুন্দর করে রুটিগুলোকে কাট করে নিয়েছি, ঠিক এভাবেই কাট করে নিলেই হবে। আর এখন আমি সুন্দর করে পিঠেগুলোকে বানিয়ে নিব।
আমি এই রুটির পিসগুলোর মধ্যে নারিকেলের পুরগুলো দিয়ে চার পাঁচটা সুন্দর করে আটকে দেবো, যেন খুলে না যায়, সেভাবে করে জোরে জোরে চাপ দিয়ে লাগিয়ে দেবো। আর জোরে চাপ দিলে এটা সুন্দর করে লেগে যাবে। দেন জাস্ট পাশ থেকে হালকা একটু ডিজাইন করে দেব। আমি যেভাবে করছি আপনারা যারা নতুন তারা অবশ্যই এভাবে করে ফলো করুন, দেখবেন আপনারাও এভাবে সুন্দর করে বানিয়ে ফেলতে পারবেন। আমিও আশা করতে পারিনি যে আমি আসলে এভাবে করে বানাতে পারবো। আমার লাইফে এই ফার্স্ট টাইম হচ্ছে পিঠা বানানো। তো কেমন হয়েছে ফুল ভিডিওটি দেখে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর এই যে দেখুন আমি জাস্ট আপনাদেরকে একটা বানিয়ে দেখেছি, বাট বাদ বাকিগুলো আমি এভাবেই বানিয়ে ফেলেছি। তো আমার জাস্ট এতগুলো পিঠা হয়েছিল।
একটা নারিকেল দিয়ে। আর এখন আমি একটি কড়াই নিয়ে নেব, যেখানে আমি একদম কড়াই ভর্তি করে তেল দিয়ে দেব, কারণ এগুলোকে জাস্ট আমি ডুবো তেলের মধ্যে ভেজে নেব। আর তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করে তারপর এখানে আস্তে আস্তে করে পিঠাগুলো দিয়ে দিতে হবে। আর আমি একবারে চারটা করে পিঠা দিয়ে দেব। আর পিঠাগুলো যখন এভাবে এক পিঠ হালকা ব্রাউন কালার চলে আসবে তখন আমি এই পিঠাগুলোকে একটা একটা করে উল্টে দেব। আর দেখুন, এই যে ময়দা দিয়ে বানানোর কারণে কিন্তু পিঠাগুলো খুব সুন্দর করে ফুলে উঠছে।
ও আর একটা টিপস দিয়ে রাখি, সেটা হচ্ছে আপনারা যখন নারিকেলের পুরটা বানাবেন তখন কিন্তু ওখানে একটু এলাচি বা এলাচের গুঁড়াও ইউজ করতে পারেন। আমি ওটা দিতে ভুলে গিয়েছিলাম, বাট এটা দিলে টেস্টটা আরও একটু ভালো আসে বা ঘ্রাণটা আর একটু সুন্দর আসে। এমনিও এখন কম মজা হয়নি, এই মজাই আমার কাছে অনেক বেশি ছিল। তো যাই হোক, কথা বলতে বলতে দেখুন আমি কিন্তু পিঠাগুলোকে বানিয়ে নিয়েছি। জাস্ট এই কালার চলে আসলে পিঠাগুলোকে সুন্দর করে উঠিয়ে নেবেন। আর আমার আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।